সাপ নিঃসন্দেহে এটি পৃথিবীর অন্যতম বিষাক্ত এবং ভয়ঙ্কর প্রাণীর একটি। পৃথিবীতে প্রায় ছয়শো প্রজাতির বেশি বিষাক্ত সাপ রয়েছে। তাদের মধ্যে ইয়েলো বেলিড সি স্নেক চতুর্থ বিষধর সাপ, যা সচরাচর খুব একটা দেখা যায় না। কিন্তু সাম্প্রতিক সময়ে বাংলাদেশের বেশ কিছু অঞ্চলে দেখা মিলেছে এই সাপটির। বিস্তারিত থাকছে সঞ্জিদা আজিজের ডেস্ক রিপোর্টে।
হলুদ রঙা পেটযুক্ত কালো এ সামুদ্রিক সাপটি দেখতে যতটা সুন্দর তার থেকে অনেক বেশি ভয়ঙ্কর। ইয়েলো বেলি'ড সি স্নেক আড়াই থেকে তিন ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে। এই বিষধর সামুদ্রিক সাপের লেজের অংশটি নৌকোর দাঁড়ের মতো চ্যাপ্টা আর মুখটা অনেকটা হাঁসের ঠোঁটের মতো। বাংলাদেশের বেশ কিছু উপকূলীয় এলাকায় দেখা যাচ্ছে এই বিষধর সাপ, যার এক ছোবলেই মৃত্যু অনিবার্য। সাধারণত উপকূলের কয়েক কিলোমিটারের মধ্যে এই সাপ পাওয়া যায়। এরা বেশিরভাগ সময় অগভীর পানিতে থাকতে পছন্দ করে। বিশ্বের স্থল ও সমুদ্রভাগের সব সাপের মধ্যে ইয়েলো বেলিড সাপটি চতুর্থ বিষধর সাপ। গত বছর কক্সবাজার ও কুয়াকাটা সমুদ্র সৈকতে দেখা গিয়েছিল বিরল এই সাপটি। কিছুদিন আগে নোয়াখালীর হাতিয়ায় দেখা মিলেছে এই সাপের। ভয়ঙ্কর বিষধর ইয়েলো বেলিড সি সাপের অ্যান্টিভেনম বাংলাদেশে নেই। তাই সমুদ্র সৈকতে এই ধরনের সাপ দেখলে দূরত্ব বজায় রাখার পরামর্শ বিশেষজ্ঞদের। Sanjida Aziz, Bijoy T V, news desk.